এই লাস্ট মুমেন্টে আসে এইচএসসির আগে যে টানে পড়বে সে ভালো করবে এবং এমন অহরহ উদাহরণ আছে যে আগে থেকে কিছু পড়ে নাই কিন্তু লাস্ট দুই তিন মাস বা লাস্ট কয়েকদিন কঠিন টানে পড়ছে একদম গোল্ডেন ঠাক ভালো নাম্বার কিন্তু এমন অনেক উদাহরণ আছে লাস্টের দিকে আসে আরে হবে আরে শর্ট সিলেবাস হবে একটা ভয়ানক তথ্য দেই শর্ট সিলেবাস কি তোমার একার জন্য বাবা শর্ট সিলেবাস তো সবার জন্য অথবা তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তোমার জন্য শর্ট সিলেবাস তোমার যে খারাপ সুডেন্ট পড়তে পারতে না বড় বড় চ্যাপ্টারগুলো ওর জন্য তো শর্ট সিলেবাস এবং যখন তোমাদের শর্ট সিলেবাস হয় বুয়েট কেমন দেয় মনে করো মানে পাঁচশো টানে না পাঁচশো পঞ্চাশও মানুষজন আনসার দেন যে বইয়েডে পরীক্ষাও দিতে পারে না চিন্তা করছিস তো সার্কুলারের কি অবস্থা হবে সবাই কিন্তু ভালো রেজাল্ট করবে তখন তো যখন সবাই জিপিএ ফাইভ পাইতাছে যখন সবার নাম্বার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে নাইনটি পার্সেন্ট থাকতেছে তখন যদি কোনো কারণে পিছায় যাও তখন ভর্তি পরীক্ষাটা হবে একটা অভিশাপ সেই মোমেন্টে আগে যা করসো করসো সব ফেলাও সোশ্যাল মিডিয়া বাদ আনাস ভাই বয়কট বাদ চোদ্দ ঘন্টার ক্লাস বাদ একদম এক ধ্যান একঘ্যান টানেল ভীষণে যে আমার এইচএসিতে একটা ভালো রেজাল্ট লাগবে মাথাটাকে ফোকাস করো দিন রাত চব্বিশ ঘন্টা পড়াশোনা শুরু করো শেষ এখনই পড়াশোনা শুরু করার সময় এবং তুমি যদি যেদিন হও এই মোমেন্টে ডেডিকেটেড না হও কখনোই পরীক্ষার আগের দিনও সিলেবাস শেষ হবে না এবং পরীক্ষার আগের দিনও প্যানিক করবা